ফুলা রুটি
ছোট ছোট ফুলা রুটি একদম। ও বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই তো ছোলা বুটের সবজি, এই তো পুরি। গুড মর্নিং বন্ধুরা, New Vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, ঠান্ডার দিনের আজকে ব্লগ ভিডিওটি খুবই স্পেশালি হতে চলেছে সকাল সকাল। তো বন্ধুরা, ঠাকুমা আর মা রান্না করে কি করছে সেটাই আজকে তোমাদের দেখাবো, কি রান্না করছে সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। চলো দেখুন ঠাকুমা রুটি ডলছে, আটা ডলছে। তো ঠাকুমা, আজকে সকাল সকাল কি কি খাবার হবে?
আচ্ছা, ঘুগনি আর পুরি।
আজকে ঘুগনি আর পুরি, মানে সবজি হবে আর আর মানে পুরি হচ্ছে। এই যে দেখুন মা ভাজছে। সবজি কই, সবজি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন সবজিটা, কষানো সবজি, ছোলা, কাবলি ছোলা দিয়ে বানানো হয়েছে, আর ছোট ছোট আলু দেওয়া আছে, হালকার মধ্যে ঝোল করা হয়েছে। খুব সুন্দর সেন্ট আসছে। তো খাওয়ার পরে বোঝা যাবে কীরকম হয়েছে বন্ধুরা। তো এখন দেখো ঠাকুমা রুটি বেলছে, পুরিগুলো দেখতে পেয়েছো বন্ধুরা, একদম ছোট ছোট ফুলা রুটি একদম, ও সেই কি সুন্দর ভাজা হয়ে গেল।
ফুলা রুটি।
ও খেতে টেস্টি আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা ঠাকুমার রুটি বেলার শেষের দিকে, মানে পুরীর ইয়ে বেলার শেষের দিকে দেখতে পাচ্ছেন, তাই তো ঠাকুমা?
হ্যাঁ, শেষ।
শেষ। এখন মা ভাজবে, এই আর তিনটে আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে লুচিগুলো, ফুলে ফুলে গেছে। ওয়াও। তো আর দুই তিনটে আছে, দুইটা আছে ঠাকুমার কমপ্লিট।
ঠাকুমা কমপ্লিট তো, এখন কি খাওয়া দাওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ
এখন শুধু খাওয়া দাওয়া আর কিছু না।
এখন হবে খাওয়া দাওয়া। দেখতেই পাচ্ছেন লুচিগুলো কি সুন্দর ফুলে গেছে একদম, তাই না ঠাকুমা? সেই সেই সুন্দর হয়েছে না লুচি?
হ্যাঁ, সেই সুন্দর হয়েছে।
লুচিগুলো সেই হয়েছে, খেতেও টেস্ট হবে। তো বন্ধুরা এটা হচ্ছে লাস্ট পুরি, দেখতেই পাচ্ছেন, তাই তো মা?
হুম, শেষ আর নাই, এটাই শেষ।
এটা লাস্ট পুরি, আর নেই, বাস। এখন এটা হলেই খাওয়া দাওয়া চালু শুরু, শেষ, কমপ্লিট একদম। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম সব কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া হবে, গরম গরম লুচি আর সবজি। তো দেখতে পাচ্ছেন সেই সুন্দর হয়েছে।
ঘুগনি বলে ঘুগনি,
চলো এখন একটু খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই তো ছোলা বুটের সবজি, এই তো পুরি, পুরি আর ছোলা বুট দেখতেই আলাদা ধরনের দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে বন্ধুরা। খেতে যে কত টেস্ট হবে বন্ধুরা, খেতে যে কতটা টেস্ট হবে সেটা খাওয়ার পরেই বোঝা যাবে বন্ধুরা। আমার আর তর সইছে না বন্ধুরা, এখন আমি খেয়ে নেব। এই তো মা কলেবার থেকে আসলেই আমাকে দেবে খাবার, আগে আমি খেয়ে নেব, দেখি কীরকম হয়েছে, তারপর তোমাদেরকে বলছি। চলো, তো মা আমাকে দিচ্ছে খাওয়ার জন্য। থাক, সবজি দেওয়া একটা বাটি। হুম। তো বন্ধুরা আমাকে খাওয়ার জন্য এখন দিচ্ছে, এই যে এই থালাতে এই যে সবজি দিচ্ছে, ঘুগনি, ঘুগনি।
মটরের ঘুগনি।
দাও বাইরে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এসে পড়েছি এই ঘরের ডাইনিং টেবিলে। তো আমি এখন ডাইনিং টেবিলে এই জায়গাতে বসবো, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সবজি। তো সবার প্রথমে আমি টেস্টটা করে নিই কীরকম হয়েছে। দারুণ হয়েছে সবজিটা যে হয়েছে না খতরনাক, খুবই টেস্ট হয়েছে। মা যে রান্না করেছে খতরনাক, সেই হয়েছে, সেই টেস্ট। তো বন্ধুরা আগে আমি খাওয়া দাওয়া করে কমপ্লিটটা করে নিই, চলো খাওয়া দাওয়া করি।
A few moments later.
তো বন্ধুরা আমার খাওয়া কমপ্লিট, আর অল্প আছে। তো বন্ধুরা কমপ্লিট, পেট একদম ভরে গেছে। সকালের খাবার খুবই ভালো ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট। কিরকম হয়েছে ঠাকুমা?
ভালো হয়েছে।
হুম মা কিরকম লাগছে?
সেই সেই লোক।
সেই হয়েছে বন্ধুরা। তো সবারই খাওয়া কমপ্লিট, আমিও খেয়ে আসলাম। তো বন্ধুরা সকাল সকাল পুরি সবজির কুকিং ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্টে বলে দেবেন। যদি ভালো হয়ে থাকে লাইক কমেন্ট আর শেয়ার প্রচণ্ড করে দেবেন। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.